দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। 21শে জুন প্রত্যেক বছর আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। দিনটি শুধুমাত্র যোগের প্রাচীন ভারতীয় ঐতিহ্যের প্রতি সম্মান প্রদর্শনই করে না, বরং শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের উপর এর গভীর প্রভাবও প্রতিফলিত করে। আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনের কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে 2014 সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ 21শে জুনকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে ঘোষণা করেন। আন্তর্জাতিক যোগা দিবস 21শে জুন 2015-য় প্রথমবারের মতো পালিত হয়েছিল। শুক্রবার আন্তর্জাতিক যোগা দিবস পালিত হল হুগলি জেলার গোঘাট থানার কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা মহাবিদ্যাপীঠে। যোগায় অংশগ্রহণ করেন শ্রীরামকৃষ্ণ সারদা মহাবিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা। পাশাপাশি এদিন বিভিন্ন ক্লাব থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও তাদের উদ্যোগে এই দিনটিকে পালন করছে।
আজকে তো বিশ্ব যোগ দিবস। আমাদের দেশ তথা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি এই দিনটাকে বিশেষভাবে পালন করার কথা বলেছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা সমস্ত প্রতিষ্ঠান, সেই সঙ্গে আমাদের কলেজও এই দিনটাকে আমরা প্রতি বছর উদযাপন করি এবং আজকেও উদযাপন করছি। সকালবেলা যারা দূর দূরান্তের ছেলেমেয়ে, তারা নির্দিষ্ট সময়ে চলে এসছে এবং আমরা এই প্রোগ্রামটা নির্দিষ্ট সময়, অর্থাৎ সকাল 7টাতে শুরু করার কথা ছিল, সেই মতোই আমরা শুরু করেছি এবং প্রোগ্রামটা এখন প্রায় বাজছে 8:30। এখন আমরা এটা শেষ করব। এইটা দিনটার গুরুত্ব হচ্ছে যে স্বাস্থ্যই তো সম্পদ বলে, বেঁচে থাকতে গেলে আমাদেরকে সুস্থভাবে বাঁচতে হবে। সমাজকে, দেশকে, এমনকি নিজের পরিবারকেও আমরা যদি সুস্থভাবে বাঁচতে না পারি, তো সেই পরিষেবাটা দিতে পারবো না। এখনকার দিনে সমাজে সর্বস্তরে দূষণ, আমরা ভেজাল জিনিস খাচ্ছি এবং নানানভাবে মানসিক চাপের মধ্যে আমরা আছি। সেই মানসিক চাপ এবং স্বাস্থ্যকে সুস্থভাবে গড়তে গেলে আমাদেরকে নিয়মিত শরীরচর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে। সেই জন্যেই এই দিনটাকে আমরা এইভাবে পালন করি।
আপনার নাম পরিচয়?
আমি এনসিসির এএনও, মানে ক্যাপ্টেন মোহাম্মদ ফারুক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এখন যাবে না, টাচে এখন। রেডি? রেডি। হ্যাঁ, পাতল, হাত ঠিকবে।
One, two, three, four. Ready? আবার হাতটা ঘোরানো হবে, হ্যাঁ, বডি। এক, বাঁদিকে রয়ে যাবে, এক, বাঁদিকে এক, দুই, ডান দিক, তিন, বাঁদিক, চার, ডান দিক, পাঁচ, ছয়, সাত।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আরেকবার, আরেকবার ফ্রি হবে, ঠিক আছে? হাত সামনে, ডান দিক, এক। রিল্যাক্স, আরামসে শবাসন। ঘাড় একদিকে হিলবে, ডান দিকে ঘাড় হিলে রাখবে। রিল্যাক্স। ডান পা উঠবে, ডান পা। চেঞ্জ। আস্তে আস্তে ছাড়তে হবে, জোর করে নয়। 2, 3, 4, 5, 6, 7, 8। সিধা। ওইভাবেই আবার চেঞ্জ হবে হাতটা হয়ে। সামনে, হাতে হাত ঘষে নিয়ে, এ ঠান্ডা লাগবে দেখ, আস্তে করে মুখের কাছে নিয়ে আয়, দেখ ঠান্ডা লাগবে। লাগছে? বসে যা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।